হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। বন্ধুরা, গত দুদিন যাবত আমি তোমাদের কারো কাছে যেতে পারছি না, তার জন্য আমি খুব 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 দুঃখিত, মন থেকে বলছি। তোমরা অনেকে আমার পাশে এসছো বা আছো, তাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। কেউ চিন্তা করো না, আমাকে একটু ঠিক হতে দাও মনের দিক থেকে, আর শরীরের কথা ছেড়ে দাও, শরীর একদিন ঠিকই সুস্থ হবে। আমি কিন্তু এখনও সুস্থ হইনি, তোমরা চোখ মুখ দেখে বুঝতেই পারছো। আমার এখনও মানে আমি যতটুকু চলছি মনের জোরে চল চলছি আর কি, মন ভেঙে ফেলছি না। তো উমার কথা দুটো বলি। উমার মেয়ে হসপিটালে অ্যাডমিট, তোমরা সবাই জানো এটা। তো ওকে নিয়ে একটু চিন্তিত আছি। যেদিন অ্যাডমিট হয়েছে সেদিন দুপুরে ওর সঙ্গে আমার কথা হয়েছে, তারপর কথা বলতে বলতে ফোনটা রেখে দিলাম, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, বললাম পরে কথা বলবো, পরে আর বলা হয়নি। দুপুরে খাওয়া দাওয়ার পর ফোনটা যেই হাতে নিয়েছি তখন দেখি ও মেসেজ করেছে, মা গো সোনার বাড়াবাড়ি হয়েছে, আলিপুরে নিয়ে আসছি ভর্তি করতে। আলিপুরে মানে আমার বাড়ির ওখানেই, আমার বাড়ির থেকে দেড় কিলোমিটারের মতো হবে হসপিটালটা। সেটা শোনার পর আমি ঠিক থাকতে পারি বলো তো? আমি বললাম, বলে তো দিলাম আমি আসছি, কিন্তু আমার অন্য একটা রোগ হয়েছিল, এর আগের ব্লগে বলেছি, অনেকটাই কমে গেছে। তো সেইটার জন্য আমি পা এগোতে পারিনি, মানে ড্রেসও পরে নিয়েছিলাম, তারপর দেখি না আমি আর পারছি না, তো আর যাইনি, ছটফট ছটফট করেছি। পরের দিন গতকাল দেখেছো উমা একটা ছোট্ট ভিডিও দিয়েছে, গতকাল গিয়েছিলাম সকালবেলা, গিয়ে বিকেল পর্যন্ত আমি থেকে এসেছি। তো এটা আজকে তার পরের দিন, তোমরা ঘর দেখে বুঝতেই পারছো আমি কোয়ার্টারে চলে এসেছি, তোমাদের দাদাভাই যেখানে চাকরি করে। দু মাস পর এলাম, বুঝতেই পারছো ঘর দুয়ারের কি পরিস্থিতি, সমস্ত কাজকর্ম করলাম, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেন কি ভিডিও করার মন মানসিকতা কিছু নেই তো, তাই কিছু শেয়ার করিনি। তো উমার সঙ্গে আমি প্রতিনিয়ত ফোনে কন্ট্যাক্ট করছি, প্রতিনিয়ত কাজ করতে করতে কথা বলছি, ও মানে এটার পরে এটা সবই শুনছি। এইমাত্র ফোন করলাম, উমার মেয়ের ব্লাড কম আছে শরীরে, ব্লাড দিতে হবে। ভাবতে পারছো কি পরিস্থিতি, মেয়েটা একা আছে, ওর বর কালকে রাতে ছিল, তো সকালবেলা চলে গেছে। এখনও কে কে আসার কথা ছিল, ওরা আসছিল, আধা রাস্তার থেকে ব্যাক করে গেল, গাড়ি বন্ধ, কোনো একটা ঝামেলা হয়েছে, গাড়ি স্ট্রাইক দিয়ে দিয়েছে, তো আর আসতে পারিনি। মেয়েটা দেখো এখন ওখানে একা আছে, আমিও এখানে, আমি কি করব ভেবে পাচ্ছি না। তো এটাই বলবো, এটার জন্য আমার ছোট্ট একটা ভিডিও করা, তোমরা সবাই একটু প্রে করো খালি উমার মেয়েটার জন্য। আমি বলছি না উমার পাশে থাকো, বলছি না আমার পাশে থাকো, পাশে থাকতে হবে না, এই মুহূর্তে প্রে খুব দোয়া প্রার্থনার দরকার, একটু দোয়া প্রার্থনা করো।
দোয়া প্রার্থনা করে একটু উমার মেয়েটা যেন সুস্থ হয়, তোমরা সেটাই করো, আর কিছুই চাইবো না। তো এখন কি করবে, আমি এইমাত্র ফোন করলাম, মা ব্লাড দিতে হবে, এখন আমি কি করব, এখানে তো কেউ নেই। এবার আমিও দেখো তোমাদের দাদা ভাইয়ের এখানে চলে এসেছি, আমিও যেতে পারছি না, নিজেরও শরীরটাও খারাপ, তারপরে কাজকর্ম কিছুই হয়নি। যদি কাজকর্ম রান্নাবান্না হয়ে যেত আমি ঠিক চলে যেতাম যেভাবে হোক, কিন্তু আমিও পারছি না, আমার ছটফট করছে ভিতরটা। তো এইটুকুই বলবো, বেশি কথা বলবো না। একটু উমার মেয়েটার জন্য সবাই দোয়া প্রার্থনা করো, পাশে থাকতে হবে না, এইটুকুই বলে দিলাম। তো দেখো আমার গা হাত পা কাঁপছে জানো তো। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন, যদি কোনো ভিডিও করতে পারি তবে নিশ্চয়ই দেখা করব। আরেকটা কথা বলি, গত দুদিন কিন্তু তোমাদের কাছে আমি এর জন্য যেতে পারিনি, উমার উমার জন্য আর কি দুঃখিত হয়ে নানান চিন্তা ভাবনার মধ্যে আছি। ওই চিন্তা ভাবনা করতে করতে তারপরে ওর কাছেও গেছিলাম, হসপিটালে বসে তো আর ভিডিও দেখা যায় না, সেই মানু মন মানসিকতা তো আর থাকে না। বাড়ি আসার পরও ক্লান্ত হয়ে গেছি, প্রতিনিয়ত ওকে ফোন করছি, খোঁজ খবর নিচ্ছি, তার জন্যই আমি তোমাদের পাশে যেতে পারিনি। তো আমি অনেক দুঃখিত ও এবং লজ্জিত তোমাদের কাছে। তবে আমাকে সুস্থ হতে দাও, উমাকেও সুস্থ হতে দাও, আমি নিশ্চয়ই তোমাদের পাশে যাব। তোমরা যারা যারা এসছো আমাকে দেখে গেছো, পাঁচ ছ মিনিটের ভিডিও, তোমাদের চোদ্দো পনেরো মিনিটের ভিডিও আমি চেক করে ক্লিক করে একদম সম্পূর্ণ দেখে আসবো। শুধু বিশ্বাসটা রেখো, তোমরা দিয়েছো আমি দিয়েই আসবো। আমি এরকম একটা মানুষ, আমি কারো কাছে ঋণী রাখতে চাই না জানো তো। আমি মানে তোমার কাছে ঋণী আমি থাকবো ঠিক আছে, কিন্তু আমার কাছে তুমি ঋণী থাকবে এটা আমার কখনো পছন্দ নয়। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দ্বিতীয় দিন ভিডিও নিয়ে আসতে পারলে দেখা করব তোমাদের সঙ্গে।